রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মশালা বাস্তবায়ন ও গাজীপুর মহানগর বিএনপির সদস্যপদ নবায়ন উপলক্ষে কর্মী সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার গাজীপুরের ঐতিহ্যবাহী রাজবাড়ী মাঠে আয়োজিত সভায় গাজীপুর মেট্রো থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মেহেদী হাসান এলিসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনি। গাজীপুর মেট্রো থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম টুটুলের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন গাজীপুর বারের সাবেক সভাপতি ও আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট শহীদুজ্জামান, সাবেক কাউন্সিলর আলহাজ হান্নান মিয়া হান্নু, সাবেক কাউন্সিলর আজমল হোসেন ভুইয়া, জাঙ্গালিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোফাজ্জল হোসেন, আজিমুদ্দিন কলেজের সাবেক ভিপি জয়নাল আবেদিন তালুকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে কালাশিকদার বালুমাঠ প্রাঙ্গণে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালামের সভাপতিত্বে ইফতার মাহফিলে যোগদান করেন মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার। সঞ্চালনা করেন মহিবুর রশিদ মারুফ। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
ওয়ার্ডে ওয়ার্ডে গণ ইফতার করার জন্য বলছে, গণ মানুষকে নিয়ে এবং সাধারণ মানুষকে সম্পৃক্ত করে তারপরে ইফতার করার জন্য আমাদেরকে বলছে। আমরা ওইভাবেই কাজ করে যাচ্ছি। আমাদের অন্যান্য যে নেতাকর্মীরাও করতেছে বিভিন্ন জায়গায়। আমরা এখন যে ইফতারগুলো আমাদের চলছে, এখানে কোনো দল মতের কোনো বিষয় না, এখানে গণ ইফতার সকলকে নিয়ে আমরা করতেছি। বিগত সময়ে যে ফেসিবাদ এখানে কায়েম হয়েছিল, ফেসিবাদরা যেভাবে ইফতারের ব্যবস্থা করেছিল সেটা তো আমরা অবগত না, আর আমরা তো কোনো ইফতারের ব্যবস্থা করতেই পারি নাই, আমাদেরকে করতেই দেওয়া হয় নাই। আমরা আয়োজন করছি, ডেক ধরে নিয়ে গেছে, গরু জবাই করছি, মাংস নিয়ে গেছে গা। তা আমরা বিগত দিনের বিষয়গুলো আসলে অবগত না। তবে আমাদের দলের নির্দেশ, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ যে এখানে দলকে মানে অতটা হাইলাইট করা যাবে না, এখানে কোনো ছবিও ব্যবহার করা যাবে না। আপনারা দেখেন, আমরা কোনো আমাদের নেত্রীর বলেন নেতার বলেন কোনো ছবি ব্যবহার করি নাই। আমরা শুধু এখানে লিখছি যে ইফতার মাহফিল এবং দোয়া মাহফিল। আমরা সকল সাধারণ মানুষকে নিয়ে আমরা ইফতার করতেছি, এটা আমাদের দলের চেয়ারম্যান সাহেবের নির্দেশ। ইনশাল্লাহ মাসব্যাপী চলবে আমাদের।